প্রতিষ্ঠার পর থেকে সবচেয়ে বেশি রপ্তানি করে রেকর্ড করেছে কুমিল্লার ইপিজেড। কর্মকর্তারা বলছেন, এটা পঞ্চাশ হাজারেরও বেশি মানুষের পরিশ্রমের ফল। তাদের দেওয়া তথ্য অনুযায়ী গেল দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নয়শো দুই দশমিক দুই দুই মিলিয়ন মার্কিন ডলার রপ্তানি করেছে কুমিল্লা ইপিজেড। কাজী এনামুল হকের তথ্য ও ছবিতে প্রতিবেদন।
কুমিল্লার পুরনো বিমানবন্দর এলাকায় দু হাজার সালে প্রতিষ্ঠিত হয় কুমিল্লা ইপিজেড। এখানে কর্মরত রয়েছেন পঞ্চাশ হাজারেরও বেশি কর্মকর্তা কর্মচারী। বর্তমানে কুমিল্লা ইপিজেডে একত্রিশটি সম্পূর্ণ বিদেশি বিনিয়োগ করা শিল্প প্রতিষ্ঠান, আটটি দেশি বিদেশি যৌথ উদ্যোগে ও তেরোটি সম্পূর্ণ বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান রয়েছে। এসব শিল্প প্রতিষ্ঠানের আধুনিক যন্ত্রপাতি ও কুমিল্লার দক্ষ শ্রমিকদের কর্মতৎপরতায় উৎপাদিত হচ্ছে বিশ্বের বিখ্যাত ব্র্যান্ডের বিভিন্ন বৈচিত্র্যময় পণ্য, যা দেশের অর্থনীতিতে যোগ করেছে নতুন মাত্রা। ইপিজেডের এসব শিল্প প্রতিষ্ঠানে এখন পর্যন্ত প্রায় ছয়শো তেরো মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ হয়েছে। গত তিন অর্থ বছরে পণ্য রপ্তানি দুই হাজার নয়শো তেত্রিশ দশমিক চৌষট্টি মিলিয়ন ডলার ছাড়িয়ে।